আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় চাকরি নিয়োগ নিয়ে আসলাম। বেতন দেওয়া হবে 20,000 টাকা মাসিক। কর্মস্থল হবে ঢাকা। চাকরির নিয়োগ দিবে প্রাইম ব্যাংক ফাউন্ডেশন। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আবেদনের প্রক্রিয়া জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রাইম ব্যাংক ফাউন্ডেশন, পদের নাম ড্রাইভার, মাসিক বেতন দেওয়া হবে 20,000 টাকা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে, অভিজ্ঞতা সর্বনিম্ন 8 বছর হতে হবে, শিল্পক্ষেত্র, এনজিও, হাসপাতাল, বিদ্যালয়। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বনিম্ন 30 হতে হবে, প্রাইভেট কার, SUV, sedan এবং মাইক্রোবাস পরিচালনায় কমপক্ষে 8 বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: car driver, sedan, SUV and microbus. চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: HR and admin ম্যানেজারের নির্দেশনা অনুযায়ী গাড়ি চালানো, গাড়ি পরিষ্কার রাখা, যাতায়াতে লগবুক ব্যবহার করা, গাড়ির নিরাপত্তা নিশ্চিত করা, গাড়ি মেরামতের সময় হলে ঊর্ধ্বতনের অনুমোদন সাপেক্ষে তা মেরামতের ব্যবস্থা করা, প্রয়োজনে অতিরিক্ত সময় দেয়া, চালক ও তার সকল কাজের জন্য HR and admin ম্যানেজারের নিকট জবাবদিহি করবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: বেতন ও অন্যান্য সুবিধা আলোচনা সাপেক্ষে। বেতন 20,000 টাকার উপরে দেওয়া হবে। এবার আপনি ভেবে নেন কেমন দিতে পারে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। রিজিউমি পাঠানোর উপায়: সরাসরি গিয়ে আবেদন করতে হবে, হার্ড কপি। আগ্রহী প্রার্থীকে আগামী 15/৮/২০24, অর্থাৎ 15ই আগস্ট 2024 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদন ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, বর্তমান বা কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে থাকলে, না থাকলে সমস্যা নেই, এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী কর্মকর্তা, Prime Bank Foundation, Prime Tower, নবমতলা, বাড়ি নং 8 ও 35, বিমানবন্দর সড়ক, নিকুঞ্জ 2, ঢাকা 1229 বরাবর আবেদন করতে হবে, যা সরাসরি হাতে গিয়ে আবেদন করতে পারবেন অথবা ডাকযোগে অথবা কুরিয়ারে পাঠাতে পারবেন এই ঠিকানায়। আবেদনপত্র এবং খামের ওপর অবশ্যই হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য নির্বাচনী পরীক্ষার তারিখ ও সময় এবং স্থান SMS মোবাইলের মাধ্যমে জানানো হবে। প্রাইম ব্যাংক ফাউন্ডেশন কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধন ও সংযোজন সহ নিয়োগ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। প্রাইম ব্যাংক ফাউন্ডেশন নারী প্রার্থীদের সম সুযোগ প্রদান করে। প্রাইম ব্যাংক ফাউন্ডেশন নারীদের জন্য অগ্রাধিকার আছে। তাছাড়াও আবেদনের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।